আজকে আমরা একটা নতুন গেমটা নিয়ে এসে পড়েছি, যে গেমটার নাম হলো mr.meat। চলো আজকে আমরা mr.meat খেলবো। আমরা আজকে মিস্টার মিটকে পুলিশে ধরিয়ে দেব, ওর সব কারসাজি ধরিয়ে দেব। চলো মিস্টার মিটের বাড়ি আমরা এসে পড়েছি। mr.meat কোথায় তুই? তোর পেট ফুটো করবো আজকে। চলো আজকে পেট ফুটো করার জন্য রেডি মিস্টার মিটের। চলো আমরা
I think I heard a noise around here.
এখন mr.meat আসবে। খেলা পেটুক mr.meat। চলো দেখি আমরা নিচে কি পাই। এখানে কিছুই নেই। চলো এখানে এটা পেয়ে গেছি। চলো mr.meat এখন এদিকে আসবে।
বা সাউন্ড একটু কমাও।
চলো আমরা উপরে চলে যাই। উপরে গিয়ে না, আরে ভাই খোল, খুলে যা। এখন এখন চলো উপরে যাওয়া যাক।
What was that?
mr.meat এখন নিচে চলে যাবে। চলো দেখি এখানে কি পাই। এখানে সিক্রেট ডয়ার কি আছে। চলো আমরা এখন উপরে উঠে যাই। এখানে কি আছে? এটা কি রে ভাই? কিছুই না। চলো দেখি এখানে কি আছে। চলো আমরা ক্যামেরা পেয়ে গেছি, ভালোই হলো, আমরা ক্যামেরা পেয়ে গেছি।
I heard a noise around here.
চলো এদিকে দেখি কি পাই। এখানে গ্রিন কি আছে। চলো গ্রিন কি এখন কাজে লাগবে। mr.meat এখন বাইরে আছে।
সাউন্ড একটু বাড়াও, সাউন্ড।
সাউন্ড একটু বাড়াও, সাউন্ড একটু কমাও, সাউন্ড একটু কমাও।
চলো আমরা এটা এখন খুলে দিই। আরে ভাই,
Where are you?
চলো mr.meat বাচ্চা কোথায় গেছে জানি না। চলো mr.meat, হ্যাঁ mr.meat আসো। আরে ভাই দেখে নিয়েছে। হ্যাঁ mr.meat আসো আসো mr.meat, শালা ভোক্তা, তোর আজকে ভুঁড়ি ফুটাবো। চলো এখন একটু উপরে যাওয়া যাক। আগে আগে এটার ভুঁড়ি ফাটাতে হবে এই শয়তানের। দেখি এখানে কি আছে। আরে ভাই শয়তান mr.meat বাচ্চা।
I see you.
আরে ভাই mr.meat বাচ্চা কোথায় রে? এই যে mr.meat। আরে ভাই পালাও পালাও।
তাড়াতাড়ি একটা বুলেট নিয়ে নাও।
চলো mr.meat এখন ভুঁড়ি ফাটাবো। mr.meat এসে পড়ো, তোমার ভুঁড়ি ফাটাবো। আরে ভাই লাগছে না কেন? লেগে গেছে। আরে ভাই শালা শয়তান ভুঁড়িওয়ালা সর ভাগ।
শয়তান ছবিওয়ালা তো।
চলো এখন এটা নিয়ে যাই। এখানে ওটা নেই তো। আরে ভাই এখানেই আছে, চলে যা। এখানে mr.meat একটা পালক পশু আছে।
চলো এখন এদিকে যাওয়া যাক। আরে ভাই বারবার পু পু করে উঠছে। দেখি এখানে কি পাওয়া যায়। এখানেও কিছু নেই। আরে ভাই এখানেও কিছু নেই।
কি মিস্টার জায়গা আছে?
আরে ভাই mr.meat মনে হয় এখানে যায়নি। চলো আমরা এটা পেয়ে গেছি, ভালোই হলো। mr.meat এখনো মরে পড়ে আছে, শালা শয়তানের। আরে ভাই এর জন্য তো যাওয়াও যাচ্ছে না, শালা মোটু কোথাকার।
টাকলাও তো তাই।
চলো তাড়াতাড়ি এটা খুলি।
কত শুনে
আমরা ওটা খুলে দিয়েছি। আরে ভাই বারবার পু পু শব্দ করছিস কেন রে? চলো আমরা এটাও কেটে দিই। চলো দেখি এখানে কি আছে। আমাদের এই দরজাটাও খুলতে হবে, তার আগে আমরা এটা নিয়ে নিই। চলো দেখি mr.meat আছে নাকি। mr.meat মনে হয় এতক্ষণে উঠেও গেছে, জানি না, হয়তো mr.meat উঠে গেছে। সমস্যা নেই, ওর পাছাটা এখান থেকেই ফাটিয়ে দেবো। চলো mr.meat আবার মেরে দিয়েছি মিস্টার মিটকে।
করে এটা হলো নিজেই
চলো mr.meat 1 মিনিটের জন্য অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যাই, তাড়াতাড়ি করে চল চল। এখান থেকে একটা ডার্টস নিতে হবে। আরে ভাই তাড়াতাড়ি নে আর চল এখান থেকে। চলো তোমরা তাড়াতাড়ি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে অবশ্যই বলো গেম প্লেটা কেমন হয়েছে। আরে ভাই বারবার পু পু করছিস কেন রে? mr.meat তো মরে হাত করে আছে। চলো চলো আমরা এটা নিয়ে নিই। mr.meat তো ওখানে মরে পড়ে আছে। চলো কোনো ব্যাপার না, আমরা আগে গিয়ে এটা দিয়ে হিট দেবো ওখানে, যাতে গেটটা খুলে যায়। এখানে ওই পশুটা নেই তো, তোমরা সাবধানে হাঁটাচলা করবে, এখান থেকে ওই পশুটাও থাকতে পারে। চলো আমরা এখন নিচে যাই আর এখানে হিট দিই।
আরে ভাই শালা শয়তান
I thought I heard a noise around here.
শয়তান mr.meat জেগে গেছে। চলো mr.meat পেট আবার ফুটো করব। শটগানটা নিতে হবে, শটগান পেয়েছি, শটগান। এখন একটা বুলেট নিয়ে নিই। চলো এখন শয়তান mr.meatকে ডাকি। এই mr.meat এসে পড়, শব্দ করে দিয়েছি আমরা। mr.meat এখনই চলে আসবে। mr.meat, mr.meat কোথায় তুমি? শব্দ করেছি তাও আসেনি। এবার তো আবার শব্দ করেছি। এই mr.meat ভোটকা তাড়াতাড়ি আয়। শালা মোটরটা আসছে না কেন? এই যে ভুড়িওয়ালা এসে পড়েছে। চলো ভুড়িওয়ালাকে তো উড়িয়ে দিয়েছি। এখন ক্যামেরাটা নিয়ে তাড়াতাড়ি যাই, তারপর পুলিশকেও আবার কল করতে হবে আমাদের। চলো আমরা এখন যাই ধীরে ধীরে, চলো চলো তাড়াতাড়ি নিচে যাই। আরে ভাই এই ক্যামেরার মধ্যে mr.meat লেখা আছে। এই ডোরটা খুলি।
mr.meat আগে ছবি তুলবো।
ওখানে হিট দিলে ওইখানে দরজাটা খুলে যাবে। আরে ভাই দেখো না কি করছে। চলো আমরা এই ছবিগুলো তুলে নিই। চলো এগুলো গিয়ে এখন আমরা পুলিশকে দিব। mr.meat অজ্ঞান হয়ে পড়ে আছে মনে হয়। শালা মোটো, মোটর তো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া, শুধু পিক খাবে পিক। চলো এটা এখানে রেখে দিই, আর উপরে গিয়ে পুলিশকে কল করি। পুলিশ তাড়াতাড়ি আসো, এখানে mr.meat যা যা করছে, mr.meatকে ধরো, mr.meat এই করছে। পুলিশ আসছে। চলো তার আগে আমরা দেখে নিই mr.meat জেগে গেছে নাকি। না, শালা ভুট্টাটা মরে পড়ে আছে। বুলেটটা নিয়ে না আমরা ওদিকে চলে যাই। এই যে পুলিশ এসে পড়েছে। চলো আমরা এখন পুলিশকে এটা দিয়ে দেবো।
Anyone there? This is suspicious. I'm going to investigate.
mr.meat আসলে mr.meatের মাথা উড়িয়ে দেবো। আরে ভাই এটা এই পুলিশ নাকি অন্য কিছু? হাবিলদার মনে হচ্ছে, ডান্ডা নিয়ে এসেছে আবার। আরে ভাই একে দেখে তো মনে হচ্ছে হাবিলদার, পুলিশ তো নয়, একেবারে হাবিলদারই।
এই শালা, তোকেও গুলি মেরে দেবো। শালা পুলিশ তো নয়, একটা হাবুল ধর রে। দেখো না কিভাবে আসছে। আরে ভাই, লাঠি নিয়ে আসার দরকার কি? লাঠি না নিয়েও তো আসা যায় রে ভাই। এই দেখ, এই দেখ, ভালো করে দেখে নে, এখানে mr.meat কি কারবার করছে।
Oh no, are they humanoid pigs? This is crazy.
আরে ভাই, mr.meatকে পাগল বলছে। চলো, mr.meat আছে কি? মিস্টার মিটকে উড়িয়ে দেবো। এই শালা শয়তান mr.meat উঠে গেছে। চলো, মিস্টার মিটকে উড়িয়ে দিয়েছি আমরা। এই পুলিশ, চল, মিস্টার মিটকে উড়িয়ে দিয়েছি। তোমরা অবশ্যই জেনে নাও যে এটাও কিন্তু মিস্টার মিটকে ভয় পায়। mr.meat এর পাছা ফুটিয়ে দেবে। চলো, এখন কাজ শেষ। তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। mr.meat কি কি করেছে, তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট অবশ্যই বলো গেম প্লেটা কেমন হয়েছে। এখন মিস্টার মিটকে পুলিশে ধরে গেছে, পুলিশে ধরে নিয়ে গেছে। চলো, আমাদের গেম ওভার হয়ে গেছে। তাহলে mr.meat 2 দেখার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো এবং কমেন্ট অবশ্যই বলো mr.meat 2। চলো, আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ, গেলাম।